বাইরে গেলেই ইমান হারিয়ে যাবে মানুষও পিটাবে বাইরে যায় না বাড়িতে থাকো ভালো জেনে সেটা নেও খারাপ জেনে সেটা ছেড়ে দাও তিনটা কথা বললেন তখন সাহাবি বলছেন আল্লাহ নবী আচ্ছা ঠিক আছে আমি বাড়িতেই থাকলাম বাইরে গেলাম না কিন্তু ও যদি আমার বাড়িতে এসে মারে এটা সাহাবির জিজ্ঞাসা তখন কি হবে তখন আল্লাহ বলছেন তাহলে যদি বাড়িতে এসে মারে তাহলে আদমের দুই ছেলের ভালোটার মতো হয়েও আদমের দুই ছেলে কাবিল বললে এ হাবিল তোকে আমি মারব তখন হাবিল বললো তুমি মারো মারো আমি তোমাকে মারব না কথা বোঝা গেল না বাড়িতে এসে যদি মেরে যায় তবে বলতে তুমি মারো আমি তোমাকে মারব না তুমি আমার পাপ আর তোমার পাপ নিয়ে বিচারের মাঠে উঠিও আমি পাপ মুক্ত অবস্থায় উঠব বোঝা গেল না কথা যখন সাহাবি বললেন যে ঠিক আছে আপনার কথা আমি মানলাম মুখটা বন্ধ রাখলাম বাড়িতে থাকলাম তো ওই যদি এসে আমাকে বাড়িতে মারে তো আমি কি করব। তখন কি উত্তর দিলেন আল্লা নবী বলেন তো আদমের দুই ছেলের ভালোটার মতো হয়েও আদমের দুই ছেলের ভালোটার মতো হয়েও ভালো কে হাবিল খারাপ কে কাবিল কাবিল হাবিল কে বললো তোকে মারবো তখন হাবিল কি বলল? তুমি মারো মারো আমি তোমাকে মারবো না ঠিকই কাবিল এক সময় হাবিলকে মেরে দিল লাশ পড়ে আছে কি করতে হবে তা তো জানে না যখন মারা গেছে তখন মনটা খারাপ হয়েছে মানে নিজের ভাই তো মনটা খারাপ হয়েছে কেমন হয়ে গেল কি করলাম দুটো কাক এসে মারামারি করলো একটা মরে গেল তো জীবিত কাকটা গর্ত খড়ে পুঁতে দিল তখন লজ্জা পেল যে কি করতে হবে সেটা আমার বোঝা গেল না আমি কাকের কাছে শিখলাম যে গর্ত খড়ে কাবিল হাবিলকে মাটিতে পুঁতে দিল দুই ভাই কুরবানি পেশ করেছিল আসলে বোনকে বিবাহ করতে পারেনি সেই জন্য রাগ হয়নি আসলে হাবিলের কুরবানি কবুল হয়েছে আর কাবিলের কুরবানি কবুল হয়নি তখন মন খারাপ হয়ে গেছে ওর তোর বলছে হিংসা এর নামে হিংসে হিংসা দিয়ে চলছে যাও হিংসা মাত্র প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া অবাক হবেন আপনি পঞ্চাশ ষাট জন শিক্ষক বসে আছেন আপনার বাড়ি পাশে যেটা কেউ কোনো দিন কারোর বিরুদ্ধে মুখ খুলতে পাবে না মুখ খুলতে পাবে না মুখ খোলা নিষেধ শিক্ষকদের ঘোষণা দেওয়া আছে কে কোন দল করছে কে কোন সংগঠন করেছে ছাত্র করতে পারবে না শিক্ষক করতে পারে মুখ খোলা নিষেধ খালি গল্প হবে কিভাবে ছেলেকে ভালো পড়ানো যাবে কোন শিক্ষক কত দূর ফাঁকি দিল নাকি এই চেষ্টা জানুয়ারির সাত তারিখে ক্লাস শুরু হয়েছে নভেম্বরের সাতাইশ তারিখে ক্লাস বন্ধ হবে এর মধ্যে কোনো বিরতি নেই যাও কুরবানির ছুটি আর কোথায় কোথায় এমনি যেটা জরুরি ছুটি সেটা আছে রামজানের ছুটি এর নাম জামিয়া সালাম

ছেলেটা টাকনোর উপরে প্যান্ট পরতে পারবে পরলো না কেন টাকুন নিচে পড়লো কেন ছেলেটা তাদায় করতে পারবে করলো না কেন ছেলেটা মানুষের বদনাম না করে দোকানে আড্ডা না পিঠে বেঁচে থাকতে পারবে থাকলো না কেন মেয়েটা পর্দা করে বাড়িতে থাকতে পারবে থাকলো না কেন মেয়েটা কেন নগ্ন পোশাক পরে স্কুল কলেজে গেল মেয়েটা কেন যুবতী মেয়ে দুলা ভাইয়ের হাত ধরে চলে গেল কেন চলে গেল ও তো জন্ম নিয়েছে আদর্শের উপরে ও তো জন্ম নিয়েছে ইসলামী নীতির উপরে এমন হলো কেন নবী এমন করেছে তাহলে আমার নিচে আমার বাপ আব্দ সাহেব এটা কি উল্টা হচ্ছে জিনা একবার হাদিসের অনুবাদ আপনাকে আবার দেখাচ্ছে একবারে হুবহু আমি পাঁচক্ত তো সলা তাদায় করি না এটা আমার কে করেছে আমার বাপ ক্লাস পড়ে আমার মেয়ে হাত ধরে ঘুরছে এটা কে করেছে আমার মা বাপ এইখানে কতগুলি মেয়ে মিন্টার পাস করেছে বিএ পাস করেছে এম এ পাস করেছে বসে আছে মাথে কাপড় নাই শীতের দিন এটা কে করলো ওর মাই করেছে এটা কে বলছে আল্লাহ নবী বলছে সবাই ইসলামী নীতিতে জন্মগ্রহণ করেছে ইহুদি হলো কেন বাপমা করেছে খ্রিস্টান হলো কেন বাপমা করেছে আগুন পূজক হলো কেন বাপমা করেছে চাঁপায় নবগঞ্জের ভাষাতে বলে সঙ্গে লহা ভাসে দোষে লহা ভাসে লহা এমনি পানিতে ছেড়ে দেন তো ডুবে যাবে লহাকে কাঠের সাথে লাগিয়ে পানিতে দেন তো ভাসবে সঙ্গোষে লহা ভাসে সঙ্গ দোষে লহা ভাসে আবু হরারা রাজিয়াল্লাহ তালাড় হবার কুল্ল নফসিন মিন বানি আদম সৈয়দ আদম সন্তানের সবাই নেতা ওর রাজুল সৈয়দ ফি আলেহি বাফুল পরিবারের মালিক কর্তা ওল মরাতো সৈয়দ আফিজ বাইতেহা মা হল বাড়ির কর্ত্রী নিজের কাজ করে যে তাকে বলে কর্মী অপরের কাজ দেখে যেই তাকে বলে কর্তা বাপ হলো কর্তা এ বাড়ির মা হলো কর্ত্রী নিজের কাজ করে যে তাকে বলে কর্মী অপরের কাজ দেখে যেই তাকে বলে কর্তা নিজের কাজ করে যে তাকে বলে কর্মী অপরের কাজ করে যে দেখে যেই তাকে বলে কর্তা মা নামাজ পড়লেন ইনি হলেন মহিলা কর্মী আর মেয়েকে বলেন বললেন আমি বেলা হয়ে গেছে আজ হয়ে গেছে উঠো আম উঠো সলাতাদাই করো এখন মা কী কর্ত্রী আর আপনি বাপ সলা তাদাই করে এসেছেন আপনি কর্মী আব্বো আজানো হয়ে গেছে চলো এখন আপনি কি কর্তা বুঝা যায় না মনে হয় আল্লাহ রাসুল বলছেন আপনি কর্তা আর আপনার স্ত্রী কর্ত্রী নিজের কাজ না করে অপরকে চাপিয়ে দিলে হবে না আল্লাহ রসুল বলছেন মান কারা আদা বাবু কারো যদি ছেলে মেয়ে জন্ম নেই তাহলে সুন্দর নাম রাখতে হবে শিষ্টাচার সুন্দর শিখাতে হবে নাম রেখেছে লিটন তো বলেন যে ওর বাপ শিক্ষিত মানুষ না বুঝা গেল না তোবা করতে হবে তোবা করতে হবে আর বলতে হবে যে এইসব পড়াশোনা করে ভুল করেছি কই আমরা তো ছেলের নাম লিটন রাখিনি আমরা তো মেয়ের নাম লিজা রাখিনি কি যে সান্তা টান্তা কি যে হিন্দু মেয়ের নাম রেখেছে আল্লাহ ভালো কিভাবে যে তার কাছে এত খারাপ নাম পিরিয়ে হলো তার মানে যেই বাপ সব ছবি মূর্তি দেখে সেই বাপ কি ছেলেকে বলবে বাপু কানে ইয়ারফোন লাগায় না মাও জানার বাপও জানে যে ইন্ডিয়ান গান চলছে এই বাপ মায়ের পরিবারকে কবর দিয়েছে এই বাপ মায়ের পরিবারকে কবর দিয়েছে পরিবার ভিন্ন করতে হবে আজ থেকে পরিবর্তন করতে হবে বিদ্যা ভিন্ন করতে হবে মত ভিত্তিক বিদ্যা পরিচালনা করতে হবে এই প্রজেক্ট হাতে নিতে হবে জরুরিভাবে নিতে হবে কত দিন লাগবে সফল হতে সেই চিন্তা পরে যেদিন আমি নব্বই সালে বক্তব্যের মাঠে নামি সেদিন কি আমাকে মানুষ এভাবে সালাম দিত বিমানবন্দরে ঢুকলে দেখি মানুষ আমার পিছন দিকে খালি দৌড়াইতেই থাকে দৌড়াইতেই থাকে আর কোন কোন মহিলা পুরুষ বাচ্চাটাকে পাশে নিয়ে এসে বলে অনুরোধ একটু খালি আমার বাচ্চাটার সাথে আপনার ছবি নেব একটু জি না আমি কারোর সাথে ছবি উঠাই ঢোকার সাথে সাথে কে কোন দিক থেকে এসে কাজ করছে তো আমি কি কিভাবে পরিচিত হলাম এই বিদ্যে মানুষ একটু বুঝে শুনে আমি সাধারণ মানুষ আমি কোনো দিন কারোর সুবিধা ভোগ করতে চাই না কিন্তু দেখি ওইরকমই আছে এই মাসুম কি হলো গাড়ির আপনার এক হাজার টাকা জরিমানা কেন গাড়ি বিপদ সময়ের উপর আশি ঘন্টায় আশি কিলোমিটার চলবে একশো মিটার চলেছে তো টাকা নিবে চলছে আমরা একটু যাচ্ছিলাম চট্টগ্রাম যাচ্ছিলাম আমরা সিলেট গাড়িতে কি আছে লাভ রাজবে আরে খাতা কলম ছেড়ে দিয়ে বলো কি আমার স্ত্রী তো সবসময় তার বক্তব্য শুনে রে হজুর ভুলেছে ভুলেছে করে টাকা পয়সা লাগবে না তো বিদ্যার প্রজেক্ট নিয়ে আসতে হবে যেটাতে ছেলে আহাল পরিবার সব ঠিক হয়ে যাবে রাসুল সাল্লাম বলছেন কুল্লুকুম রায় না কুল্লুকুম রায় প্রত্যেকে নিজ নিজ দায়িত্বশীল দায়িত্ব সম্পর্কে বিচার মাঠে জবাব দিতে হবে আর রাজল রায় না হালে ফি বাইতেহী বাড়ির মালিক বাপ তার পরিবার সম্পর্কে বিচার মাঠে জবাব দিতে হবে অল মারা তো রাইয়ে স্ত্রী হচ্ছে বাড়ির দায়িত্বশীল তার ছেলে মেয়ে তার বৌমা সম্পর্কে তাকে জবাব দিতে হবে অল আব্দুর রাজুল রাইন বাড়ি যে কিষান কামলা একে অক্ষর অক্ষরে জবাব দিতে হবে আমাদের দেশে কিষান কামলা ভালোভাবে কাজ করে না আমি আপনার এই ডাঙ্গি পাড়ার যারা মাটি বহন করে লেবার তাদের কথা একটু শোনাই আমার চোখের সামনে একটা লেবার আসর রাজান হয়ে গেছে ওরা পর্যন্ত কাজ করবে তো মা মাথায় ওর মাটি আছে ডালি আছে মাথায় তো নিয়ে যাবে ওইখানে ঘর পর্যন্ত আর এখানে গেছে তেমনি মাটিতে ফেলে দিয়েছে ওখানে মাটিতে ফেলে দিয়েছে বলে কি ব্যাপার তুমি এখানে মাটিটা ফেললে কেন বলে আমাদের আজান হলে কাজ শেষ ও তো বিদেশ দেখেনি বলছি অবাক হয়ে গেলাম বিদেশে বারো ঘন্টা ডিউটি এমন কোনো দিন আবুধাবিতে ওমানে সৌদি আরবে কোয়েতে আপনার ওই মালয়েশিয়ায় মিশরে কর্মচারীকে জিজ্ঞাসা আমি করিনি কি কাজ করো কত ঘন্টা করা লাগে তাহলে বারো ঘন্টা করি যদি এক মিনিট দেরি হয় বের হতে তাহলে দায়িত্ব সেই হিসেবে পাছায় লাথি মারবে আর ভাতে ধুধু দিবে আর মুখে বলবে হারাম তোর ভাত খাওয়া হারাম তাহলে ওরা দায়িত্ব পালন করে সম্মানিত দিনী ভাই বোন আজকের আলোচনার শেষের দিকে চলে আসছি এক খেলে চেয়ে থাকবেন আর কেউ খালি হাতে যাবেন না বই সবটাই নিয়ে যাবেন কোনো একটা নিয়ে যাবেন কিছুই যদি না হয় মাসিকাল হিতে সম্পত্তিকে নিয়ে যাবেন আপনার মা এ বাড়ির পাহারাদার